নমস্কার, আমি তাহিরা আহমেদ, কৈলাসহরের মেয়ে, ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট। আর আমি এখন আমার নিজের শহরে একটা সেন্টার করেছি, নৃত-যোগা-হিরা, যেখানে আমি প্রোভাইড করছি ডান্স, যোগা আর জুম্বা। আর আজকে আমি মিডিয়া বন্ধুদের সামনে এসেছি, ওদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এখানে এক ডাকে আসার জন্য। আর এখনও যারা আমার এখানে অ্যাডমিশন নেননি, প্রত্যেকে আমার এখানে চলে আসবেন। খুব সুন্দর একটা স্টুডিও রেডি করেছি আমি ছোট্টর মধ্যে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three six double seven nine two four one, আর আরেকটা নাম্বার হচ্ছে nine four eight five triple zero two four five. যারা এখনও মানে একটা হেলদি লাইফ লিড করতে পারছেন না, তাদেরকে আমি একটা হেল্প করে দেবো, একটা রাস্তা দেখিয়ে দেবো, যাতে আপনারা একটা মেডিসিন ফ্রি লাইফ লিড করতে পারেন। এছাড়াও যারা ডান্সের জগতে একটু নিজেকে উন্নত করতে চাইছেন, বড় বড় কম্পিটিশনে যাই যেতে চাইছেন, প্রত্যেকে চলে আসবেন, আমি আছি আপনাদের পাশে। আর আমার ক্লাসের অ্যাড্রেস হচ্ছে রাজলক্ষ্মী সিনেমা হল পাড়া, লিটিল ফ্লাওয়ারের ঠিক সামনেই আমার বাড়ি, নূরছুবিয়া ভবনে আমি ক্লাস করাচ্ছি।
এখন পর্যন্ত কতজন স্টুডেন্ট আপনার এখানে এলেন?
মোটামুটি দু সপ্তাহ আমি ক্লাস স্টার্ট করেছি। এখানের মধ্যে কাইন্ড অফ ফিফটিন স্টুডেন্টস আমার গ্যাদার হয়েছে। অনেকে এখনো কন্ট্যাক্টে আছে যে আফটার পরীক্ষা ওরা আসবে বা মানে নেক্সট মান্থ থেকে জয়েন করবে, এরকম এখনো কথা চলছে।
আহ, এখানে কি কৈলাসহরের আহ, এ- এরাই আসছেন না কৈলাসহরের বাইরের কেউ আসছেন এখনো?
আচ্ছা, এখন অবধি যারা আছে অফলাইন মোডে কৈলাসহরেরই আছে। আর এছাড়া আমি অনলাইন ক্লাস যেহেতু করাই, মানে দেশ বিদেশেও আমার স্টুডেন্ট আছে, আমেরিকাতেও আছে, তারপরে মানে বাইরের প্রচুর জায়গার স্টুডেন্ট আমার অনলাইনে ক্লাস নিচ্ছে ওরা আমার থেকে। আর মানে অনেক দিন থেকেই কানেক্ট আছে, আর ওদের গ্রোথও হচ্ছে ভালোই।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য।
জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।